অবহেলা করি না স্যার, আমরা বললে মানে ওরা আমাকে গুরুত্বই দিব না। এটা একমাত্র কাজ হলো মিলারের, মিলারে যা দিব আমরা তাই নিতেই।
গুরুত্ব তিন শ্রেণীর ব্যবসায়ীদের যোগ সাজসে চাউলের মূল্য বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যেটা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। ম্যানেজার সাহেব, আপনার এখানে অনেক কোম্পানির চাউল আছে, কোনো বস্তাতেই মিলগেট মূল্য দেখলাম না। এটা তো বাস্তবায়ন করা মিলের যেমন দায়িত্ব, আপনাদেরও তো দায়িত্ব। তো এই বিষয়টা আপনারা কেন অবহেলা করে গেলেন?
আমরা আমরা অবহেলা করি না স্যার, আমরা বললে মানে ওরা আমাকে গুরুত্বই দিব না। এটা একমাত্র কাজ হলো মিলারের, মিলারে যা দিব আমরা তাই নিতেই।
গুরুত্ব গুরুত্ব যদি না দেয়, আপনারা কি কোথাও কমপ্লেন করেছেন লিখিতভাবে যে আমরা মিলগেট মূল্য দেওয়ার জন্য?
আমি যদি কোনো কমপ্লেন কোনো কোম্পানির বিরুদ্ধে কমপ্লেন করি, হয় আমার চাইলে দিব, ওই কোম্পানি আমার সাথে কথাই বলবে
কোন আপনি কোন কোম্পানির সঙ্গে কথা বলেছেন আর সে আপনাকে বলেছে মিলগেট মূল্য চাইলে দিবে না?
না। আমি আমি এটা বলি নাই, আমি বলছি যে আমি যদি বলি তাই আমার কোম্পানি না, আমি বলি
আপনি কি এ পর্যন্ত কাউকে বলেছেন? বলেন নাই। আপনি কোথাও লিখিত কমপ্লেন দাখিল করেছেন?
না, আমি করি নাই।
করেন নাই। তাহলে আমি কোন কোম্পানি দোষ দিব? আপনি সেই কোম্পানির নামে সুনির্দিষ্টভাবে লিখিত কমপ্লেন জানা, মানে ব্যাডম্যানার প্র্যাকটিস ওনারা শুরু করলো, আপনি তাকে সহায়তা করলেন এটা বাস্তবায়ন করার জন্য, এমন কিছু দাঁড়াচ্ছে।
না স্যার, আমরা তো এটা না, কোম্পানি যেটা করবে আমাদের ওইভাবেই আমরা চলতেছি, কিন্তু কোম্পানি যদি মিল রেট মূল্য দিয়ে দেয় আমরা ওরা বলবো না বা বলতেও পারবো না যে আপনি দিলেন কেন।
শোনেন, ব্যবসাটা যখন আপনারা করবেন, আপনি তো একজন পাইকারি ব্যবসায়ী, রাইট? আপনার কাছ থেকে খুচরা ব্যবসায়ীর কাছে যাবে, খুচরা ব্যবসায়ীর থেকে ভোক্তার কাছে যাবে। সেক্ষেত্রে সরকার নির্ধারণ করে দিয়েছে মিলগেট থেকে মিল মালিকরা মিলগেট মূল্য দিবে এবং আপনারা সেটা যাচাই করে ক্রয় করবেন। যদি কোনো মিলগেট থেকে মিল থেকে মিলগেট মূল্য দেওয়া না হয়, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে লিখিত অভিযোগ দাখিল করবেন। তো আপনি ঢালাওভাবে ওনাকে দোষ দিচ্ছেন, আমরা তো মিলেও অভিযান করতেছি। যখন চাল কল মিলে যাচ্ছে তখন তখন তো ওরা নাকি আপনাদেরকে আপনার তাদেরকে একটা ডিমান্ড দেন যে মিলগেট মূল্য থাকলে আপনাদের মুনাফা কম হয়, এই জন্য তারা মিলগেট মূল্য দিতে আপনি তাদেরকে অনুৎসাহিত করেন। তো আপনার কথা বলতেছি না, পাইকারি ব্যবসায়ীদের নামে তাদের এক কমপ্লেন আছে। তাহলে আপনি যদি আমাকে আজকে দেখাতে পারেন যে আপনি যখন মিলগেট মূল্য পান নাই, আপনি তাদেরকে জানিয়েছেন বা কোনো সরকারি এজেন্সিকে জানিয়েছেন বা আপনি কি পদক্ষেপ নিয়েছেন, কোনো পদক্ষেপ আপনি নেন নাই, তাহলে আপনি বাজারে চাউলের মূল্য ম্যানিপুলেট করার আপনিও একজন অংশীদার। আপনি কত বছর ধরে ব্যবসা করেন? পনেরো বিশ বছর ধরে ব্যবসা করেন আপনি। তার মানে এই চাউলের বাজারে খুচরা এবং মিল উৎপাদনকারী, তার মাঝখানে আপনার একটা শক্ত ভূমিকা আছে। আপনি দুই দিকের লিঙ্কেজটা মেনটেন করে দিচ্ছেন, খুচরার সঙ্গে উৎপাদনকারীর, আপনি মাঝখানে আছেন পাইকারি ব্যবসায়ী।
আমরা স্যার তো মিলের মিলার মিলাররা যেভাবে দেয় সেইভাবেই আমরা করতেছি, কিন্তু আমাদের কোনো হাত তো এখানে
আমি যদি আজকে আপনাকে সর্বোচ্চ আর্থিক জরিমানা করে এবং প্রতিষ্ঠান বন্ধ করে দিই এবং নির্দেশনা দিই কাল থেকে আপনি মিলগেট মূল্য যাচাই বাছাই করে চাউল নিয়ে আসবেন, যদি না দেয় কোনো মিল কোম্পানি, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে কমপ্লেন জানাবেন, আমরা সেই মিলে অভিযান চালিয়ে ওখান থেকে আপনার চাউল নেওয়ার ব্যবস্থা করে দিব।
যে আমরা নিতাম।
চাউলের বস্তায় মিলগেট মূল্য দেওয়ার কথা এবং এই মিলগেট মূল্য মিল থেকে নিজ দায়িত্বে দিবে এবং আপনারা এটা চেক করে এই ধরনের চাউলগুলো ক্রয় করবেন। আপনারা কি এটা চেক করে ক্রয় করছেন?
মিল রেট মূল্য এখন মিলাররা তো এটার ই, কিন্তু আমরা অনেকবার বলি তারা ওই বস্তা পাল্টায় না বা ই করে না।
বস্তা পাল্টায় না বা মিলগেট মূল্য দেয় না, তখন আপনি সেই চাউলটা কেন নেন? এটা তো আপনারাও জানেন যে মিলগেট মূল্য প্রত্যেকটা বস্তায় থাকতে হবে। এটা তো আরো অনেক আগেই আইন করা হয়েছে। তাহলে ওনারাও মিলগেট মূল্য দিচ্ছে না, আপনারাও মিলগেট মূল্য বিহীন চাউল কেন নিয়ে আসতেছেন? মানে ব্যাটম্যান আর প্র্যাকটিস ওনারা শুরু করলো, আপনি তাকে সহায়তা করলেন এটা বাস্তবায়ন করার জন্য, এমন কিছু তো দাঁড়াচ্ছে। পুরাতন কমিটি আছে, সভাপতি সাহেবকে উনি কি আছে এখন?
হাজির না, জেলে
উনি নাই। আর সেক্রেটারি সাহেবকে আপনি আছেন।
আমি
আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের পত্রিকাতেও হচ্ছে, বাজারের পর্যবেক্ষণে যেটা দেখতে পাচ্ছি আমরা, এখন তো আমনের ভরা মৌসুম, তারপরও উৎপাদনকারী, পাইকারি, খুচরা তিন শ্রেণীর ব্যবসায়ীদের যোগ সাজসে চাউলের মূল্য বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যেটা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। আপনি যে বাজারের সংজ্ঞাটা দিয়েছেন সাপ্লাই এবং ডিমান্ড, এই যে সংজ্ঞাটা আপনি দিয়েছেন এটা পুঁথিগত সংজ্ঞা, কিন্তু এর সঠিক বাস্তবায়ন আমাদের দেশের মার্কেটে ব্যবসায়ীরা করতে পারে নাই। ঠিক আছে, যদি এটা সঠিক বাস্তবায়ন থাকতো তাহলে কিন্তু এই অ্যানামূল্য তৈরি হতো না।
আমি আপনার রাইট, কিন্তু আপনার দায়ী দেখেন আজকে সবজির বাজারের অবস্থা কি, সবজি বিক্রি করার এখন এখন আপনি চালের চালটা দেখছেন
এই এইটাই ব্যাড কালচার শুরু হয়ে গেছে যে আমরা আর একজনকে আর একজনের কাঁধে দায়িত্বটা দিয়ে দিই বা দোষারোপ করি।
না, না আমরা আমরা কিন্তু কাউকে আমরা কোনো
না না স্যার, না, ওর দোষ না স্যার। সবজির দাম ছিল অনেক বেশি পনেরো দিন আগে, এখন একদম দামই নাই।
এখন কমছে সবজির দাম,
এখন কেন
তাহলে অর্থাৎ কি আপনি কোনো আগে তো সিন্ডিকেট করছে,
শীতকালীন শীতকালে ফলন বাড়ছে,
প্রোডাকশন হয়েছে,
এইটা বুঝাতে চাইছি।
কিন্তু এখন তো চাউলেরও চাউলেরও কিন্তু এখন সিজন, আমন ধানের সিজন উঠে গেছে।
সবাই আসছে যখন
মানে এখন তো কর্পোরেট শব্দটা হয়ে গেছে একটা পলিটিক্যাল শব্দ, যাকে ধরায় সেই কর্পোরেটের কথাটা বলে।
না না আমি না এটা না, ওরা যে স্যার আমি বলি স্যার, ওরা যে বড় মার্কেটিং, ওরা যেভাবে ধানটা কিনে, আগে ধানের বাজার কম ছিল, এটা বাস্তব।
বলেন,
ধানের বাজার যখন কম ছিল, এখন তাদের আপনার মার্কেটিং বড় হাতে কম্পিটিশনে আপনি ধানের বাজারটা কিনে, তখনই অটোমেটিক আপনার চালের বাজারটা আপনার ধানের উপরে তো চালতে হয় স্যার।
ধানের মূল্য বৃদ্ধি পেয়েছে,
ধান যখন বাজারটা বাড়ে তখনই আপনার চালের বাজারটা বাড়ে। এটা আপনার স্যার এই আপনি
আমরা জানি ধানের বাজার বৃদ্ধি পেয়েছে, কিন্তু ধানের বাজার যে অনুপাতে বৃদ্ধি পেয়েছে সেই সমানুপাতিক হারে চাউলের মূল্য বৃদ্ধি পায় না, তার থেকেও বেশি বৃদ্ধি পেয়ে গেছে।
আপনি এটা দেখ, এটা এটা না স্যার, এরও ব্যবসায়ী সবাই বলুন।
এক মিনিট এক মিনিট হ্যাঁ
আচ্ছা,
এটা আমদানিকৃত চাউলের ক্ষেত্রে।
আমদানি, আমি চাল বিক্রি করে কৃষক কি করছে, গ্রাহক কেন সে তো ইম্পোর্ট না না সে তো ইম্পোর্টের জিনিসই কিনে।
কমবে না, এটা বেশি করতে পারে।
আচ্ছা এটা দিয়ে দাও, দিয়ে দাও,
তা আপনি কেন এইটা কমাইলে? আপনি কি আমরা কি আমরা কি ইম্পোর্টই থাকবে সারা জীবন?
ইম্পোর্ট তো সরকার তো করে না, যখন ব্যবসায়ীরা মূল্য অযৌক্তিকভাবে বাড়িয়ে দেয় তখনই কিন্তু ইম্পোর্টের সিদ্ধান্তটা আসে।
ইম্পোর্ট যে করে না, ইম্পোর্ট কত বছর চড়া প্রশ্নই না।
ওই যে যখনই চাউলের মূল্য বাড়িয়ে দেয় তখনই ইম্পোর্ট করতে হয়।
গত আমরা চাল বিক্রি করার লোক পাইনি, অথচ গভর্নমেন্ট ইম্পোর্ট করছে চুয়াত্তর টাকা।
আপনারা শুধু একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করার সহযোগিতা করেন, চাউলের বস্তায় মিলগেট মূল্য, এটা আপনারা সহযোগিতা করেন।
ওরা দিবেন না, ডেলি মার্কেট এটা দেয় না, ডেলি মার্কেট দেন না।
আপনারা এ পর্যন্ত কি উদ্যোগ নিয়েছেন গ্রহণযোগ্য উদ্যোগ?
এটা স্যার যেটা আমরা পারি সেটা তো বলতেছি।
উদ্যোগ নিয়েছেন শুনবান শুন,
এক মিনিট।
আচ্ছা তুমি
এখন বর্তমান যে রেটটা আছে, আপনার মেন মালিকের খবর নেওয়া দেখা এখনো পড়তে হয় না দুইশো টাকা লোকসান হয়। এখন যদি কিনে আনি দুইশো টাকা লোকসানের বস্তায়।
এখন
আপনারা যেগুলো কথা বলতেছেন, আপনারা যেহেতু ব্যবসা করেন, অনেকে আছে কিন্তু বংশ পরম্পরায় ব্যবসায়ী, এখানে ওনার বাবা করতো বা চাচা করতো, এখন সন্তান করে, এমনও কিন্তু আছে।
এই বাস্তব
আপনাদের ভিতরেও অনেক ধরনের ক্ষোভ আছে, তিক্ততা আছে, আপনারা ব্যবসা করেন অনেক সময় বাকিতে ব্যবসা করেন, এগুলো আমরা জানি। কিন্তু আমরা যে মেসেজটা দিচ্ছি যে মিলগেট মূল্যটা চাউলের বস্তা, এটা নিশ্চিত করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে এবং এটা আপনাদের করতে হবে। এটা আইনগতভাবে কোনোভাবে বলার সুযোগ নেই যে ওনারা দেয় না আমরাও নিয়ে আসি না।
এক মিনিট বলি স্যার, আজকাল মেলগির দিল উনচল্লিশটা বস্তা। আমার চালটা গাড়িটা লইলাম, আমি চালটা বেশিও নাই, ওরা মেরে গেছে গা। কালকে হয়েছে গা চার হাজার বস্তা। আমি চালটা বেচবো কেমনে? তখন তো আপনি কইবেন না আমার ধরবে না, তখন তো আপনি আমার ধরবেন না, আমি উনচল্লিশে তুমি চার হাজার দাম চাও কেমনে?
এই মিলগেট মূল্যটা না থাকার কারণেই এই ঘটনাগুলো ঘটে।
তখন কি করবো?
যখন মিলগেট মূল্য থাকবে, আপনি যখন কিনে নিয়ে আসছেন আপনার তো ক্যাশ মেমো থাকবে। পরবর্তীতে যদি কোনো মিল মালিক আপনার কাছ থেকে মূল্য বৃদ্ধি করে টাকা নেয়, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে লিখিত কমপ্লেন করতে পারবেন। এটা তো সাধারণত ব্যবসায়ীরা করতে চায় না।
স্যার আপনার কথাটা সত্য তো, এটা আপনারা সবাইকে নিয়ে, আপনার মিল মালিকদের নিয়ে, কর্পোরেটর নিয়ে এবং যারা ব্যবসাটা আছে আমাদের নিয়ে বসেন, আমরা তো রাজি আছি আপনার সাথে,
আপনারা শুধু পাইকারির দায়িত্বটা আপনারা নেন, পাইকারি ব্যবসায়ীর দায়িত্বটা আপনি আপনারা নেবেন, ঠিক আছে, আপনাদের সংগঠন থেকে।
আমরা তো রাজি স্যার আপনার কথা, আমরা চেষ্টা করবো স্যার।
এবং আমি চিঠি দিয়ে গেলাম, আপনারা একটা মিটিং করেন, করে চিঠির কপি সবাইকে দিয়ে দেন। এবং আমার যে বক্তব্য আশা করি আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে? মানে বিষয়টা এমন না যে আমরা এসেছি আপনাদেরকে আইনগতভাবে জেল দিলাম, দোকান বন্ধ করলাম, এটা আমরা চাই না। আমরা চাই এই মুহূর্তে চাউলের বাজারটা যেন যৌক্তিক পর্যায়ে থাকে, খুচরা মূল্য বা ভোক্তা সাধারণ যেন ন্যায্য যৌক্তিক মূল্য এবং গ্রহণযোগ্য মূল্যে চাউলটা কিনতে পারে, ঠিক আছে, তাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। চাউলটা তো আমাদের বাঙালিদের বেসিক খাদ্য, বেসিক খাদ্য তো বলি আমরা। তাহলে এখানে যদি কিছু ব্যবসায়ী হাত দিয়ে দেয়, তেল বা অন্যান্য কিনেন না, সবার যার যার জায়গা থেকে দায়িত্ব আছে। আপনারা যদি একটা সম্মিলিতভাবে, যত কমিটি আছে আপনাদের, আপনারা যদি সম্মিলিতভাবে একটা উদ্যোগ নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা একবারে পয়েন্ট আকারে দিবেন যে আমরা এই উদ্যোগ নিলাম, মিলগেট মূল্য বাস্তবায়নের জন্য আমাদের এই উদ্যোগ সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই রেজুলেশন করলাম, রেজুলেশন একটা কপি আমাদেরকে দিবেন, সংশ্লিষ্ট যতগুলো দপ্তর আছে সব জায়গায় দিবেন, ঠিক আছে। আমার মনে হয় এইভাবে যদি আমরা সবাই সবাইকে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করি, তাহলে চাউলের মূল্যটা যৌক্তিক পর্যায়ে থাকবে।